একটা দ্বিতীয় সুযোগ বা সেকেন্ড চান্স আমরা লাইফে সবাই চাই, কিন্তু চাইলে কি হয়, সবসময় পাওয়া যায় না। আর যদিও দ্বিতীয় সুযোগ পাওয়া যায়, জীবনের সবগুলো ক্ষেত্রে আসলে এটা আসে না। কিন্তু আমাদের মীন রাশি এবং মীন লগ্ন, আমাদের Pisces পিপল, আপনারাই নভেম্বর মাসে পাচ্ছেন দ্বিতীয় সুযোগ এবং জীবনের সকল ক্ষেত্রে প্রেম, ক্যারিয়ার, পড়াশোনা, পরিবার, সব জায়গাতেই লাইফে আসছে একটা সেকেন্ড চান্স। এখন এই সেকেন্ড চান্স বা দ্বিতীয় সুযোগ নিয়ে কি করবেন, কোন দিকে যাবেন, সেটা নিয়েই নভেম্বর মাসের রাশিফল। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel MAHA your astrologer from Bangladesh. গত মাসের রাশিফলে তো আপনাদের তীব্র রিয়াকশন ছিল। আমাকে আপনারা মেসেজ করেছেন, ফোন করেছেন, বলছেন যে ভাই এগুলো বলছেন, এখন তো ভয় ভয় লাগতেছে, কি হয় না হয়। এরপর আবার দশ পনেরো দিন পরে আপনারাই আমাকে মেসেজ করেছেন, আবার ফোন করেছেন যে ভাই thank you বলছিলেন, সামলাইতে পারছি নিজেকে। আসলে অ্যাস্ট্রোলজারের কাজই এটা। আমি যদি আপনাদের ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে দেই, বলি না সব ঠিক আছে সব ঠিক আছে, অল is well, তাহলে তো কাজ হলো না। আমাকে আপনাদের সম্ভাবনাটা বলতে হবে, সাথে সাথে কি নিয়ে সাবধান থাকবেন সেটাও বলতে হবে। এটাই রিয়েল অ্যাস্ট্রোলজি, আমার মাহার অ্যাস্ট্রোলজি। আপনাদের মধ্যে অনেকেই আপনাদের রাশিটা কি সেটাও জানতে চান, আপনাদের লগ্ন কি সেটা জানতে চান, অনেক প্রশ্ন আছে, সেগুলোর জবাব জানতে চান। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। আর দেরি না করে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, নভেম্বর মাসে কি করবেন সেটা নিয়ে শুরু করছি নভেম্বর মাসের রাশিফল। Pisces পিপল, আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের ফিলোসফার, আমাদের আর্টিস্ট, আপনারা আসলে এটা একটা বিউটিফুল মান্থ নভেম্বর। আসলে কিভাবে যে বলি, মানে এত সুন্দর একটা মাস আপনাদের জন্যে, মানে এটা মানে আপনাদেরকে না মানে ক্লেন্স করে পরিষ্কার করে দেবে পুরো। সেকেন্ড চান্স, দ্বিতীয় সুযোগ, এটা এটা একটা বিউটিফুল জিনিস। আমরা জীবনে অনেক কিছু করি, মাঝপথে ছেড়ে দিই, হয়তো আমাদের ভুল থাকে, হয়তো আপনাদের ভুল ছিল, চলে গিয়েছিল কাছ থেকে, কিন্তু সব কিছুতে একটা সেকেন্ড অপরচুনিটি পাবেন। রিলেশনশিপস, আপনাদের মধ্যে যারা সিঙ্গেল, হয়তো একজনকে ভালোবাসতেন, সম্পর্ক ছিল, হয়তো সম্পর্ক হয়নি, পছন্দ ছিল, বলতেন, কোনো কারণে হয়নি, এখন এই নভেম্বর মাসে একটা সেকেন্ড চান্স পাবেন, and it will be a beautiful second chance. আমি এই নভেম্বর মাসে রাশিফলে এখানে একটা সেকেন্ড চান্সের থিম একটা আছে প্রেমে, পুরনো প্রেম অনেকের জীবনে ফিরে আসতে পারে, আমি বলেছি। এবং আমি সবাইকে বলেছি কি যে একটু সাবধান হতে, আপনাদেরকে বলবো না। আপনাদের জীবনে যদি পুরাতন প্রেম ফেরত আসে, পাস্ট লাভার যদি ফেরত আসে, এটা আপনাদের জন্য একটা খুবই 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 ভালো জিনিস হবে। আপনাদের উচিত একদম খোলা মনে এটাকে একসেপ্ট করা এবং আগের যে ভুল ভ্রান্তি হয়েছে সেগুলা নিয়ে অনেস্টলি কথাবার্তা বলা, একটা সমাধানের দিকে যাওয়া। কারণ আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি এবং বৃহস্পতি বক্রি যাচ্ছে এই নভেম্বর মাসের দশ তারিখ থেকে। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারা নিশ্চয়ই দেখবেন। বৃহস্পতি যখন বক্রি যায় পঞ্চম ঘরে, সে পুরনো প্রেম ফেরত আনবে, কিন্তু এটা একটা ভালো একটা ভালো রিটার্ন হবে, it will be good return. এবং এটা একসেপ্ট করা আপনাদের জন্য আসলে একটা খুবই ভালো কাজ হবে। আপনাদের জীবনে যদি কোনো রিলেশনশিপ রিলেটেড সমস্যা থাকে, আপনারা ম্যারিড, হয়তো সম্পর্কে আছেন, সমস্যা চলছিল, কোনো একটা টানাপোড়েন ছিল, এগুলো কেটে যাবে এখন। এখানে একটা সেকেন্ড চান্স পাবেন। হয়তো একটা কোনো ভুল করেছিলেন, হয়তো আপনার পার্টনার কোনো ভুল করেছিল, আপনি যদি নিজে ভুল করে থাকেন আপনি ভুল বুঝতে পারবেন, আপনি সরি বলবেন এখন। এবং আপনার পার্টনার যদি ভুল করে থাকে সে নিজে এসে আপনাকে সরি বলবে। It will be beautiful month. এটা আসলে মানে সম্পর্ক শুদ্ধিকরণের জন্য it is an amazing amazing month. পড়াশোনাতে অনেক সময় হয় কি, আপনারা পড়াশোনা করছেন, করতে করতে না ছেড়ে দেন মাঝপথে, অনেকের সাথে হয়, অথবা আপনি ছেড়ে দেননি কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, হয়তো পড়াশোনা থেকে একটু দূরে সরে গেছেন, হয়তো রেগুলার ক্লাসে যাচ্ছেন না, হয়তো অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন না, নিজেই আসলে মনের মধ্যে আপনি কুরে কুরে খাচ্ছেন যে ইচ্ছা করছে কিন্তু হচ্ছে না, ল্যাগ হয়ে যাচ্ছে, পিছিয়ে পড়ছেন। এই নভেম্বর মাসে এগুলো কাটবে, আপনি এখন নতুন করে শুরু করতে পারবেন। যদি এমন হয় ছেড়ে দিয়েছেন, নতুন করে আবার পড়াশোনাটা এখন শুরু করতে পারবেন। আর যদি পিছিয়ে পড়ে থাকেন, ক্লাসে পিছিয়ে গেছেন, now you can you can catch up. আপনি এখন সেই শক্তি পাবেন, সেই সাহস পাবেন, সেই সেই বুদ্ধি পাবেন আপনি এটা ক্যাচ আপ করার, আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন। এবং আপনাদের যদি এরকম সিচুয়েশন হয় লাইফে যে আপনি লেখাপড়া থেকে দূরে সরে গেছেন অথবা পিছিয়ে পড়ছেন, এই নভেম্বর মাসে আপনাকে এখন অবশ্যই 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 এখানে এফর্ট দিতে হবে, আপনাকে এখন শুরু করার চেষ্টা করতে হবে। এখন যদি শুরু করেন না, এখানে এখানে আপনি খুবই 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 ভালো রেজাল্ট পাবেন। কাজকর্মের কথা যদি বলি না, পুরানো কিছু কাজকর্ম, এগেইন সেকেন্ড চান্স, দ্বিতীয় সুযোগ, হয়তো হয়নি, হয়তো হয়েছিল কিন্তু পুরোপুরি রেজাল্টটা হাতে পাননি, অনেক হয়তো পরিশ্রম করেছিলেন বাট শেষ মুহূর্তে না হয়ে গেছিল, তারাই এখন আপনার কাছে আসবে। হয়তো একটা চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, তখন হয়নি, এখন দেখবেন আরেকটা নতুন কল আসলো ওই অফিস থেকেই, আপনাকে বলছে যে ভাই আপনি ওয়েটিং লিস্টে ছিলেন অথবা তখন হয়নি, এখন আমরা নিতে চাচ্ছি। ব্যবসার কোনো কন্ট্রাক্ট, কোনো কাজ আগে হয়নি, এখন this is a beautiful month.
সেকেন্ড চান্স না লাইফে সবাই পায় না, এবং এটা এটা একটা অনেক বড় অনেক বড় সৃষ্টিকর্তার আশীর্বাদ। কারণ আমরা ভুল করি, আপনি ভুল করেন, সবাই ভুল করে, ভুল করাটাই মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এখন সৃষ্টিকর্তার আশীর্বাদই সেটা, যখন ভুলের পরে সে আপনাকে ভুলটা কারেকশন করার টাইম দেয়। এই মাসে আপনি আপনার প্রেম বলেন, পড়াশোনা, কাজকর্ম, এসব জায়গাতে আপনি আসলে নিজেকে সেলফ কারেক্টিভ মোডে যাওয়ার একটা আপনি আপনি একটা সুযোগ পাবেন এবং আপনার এটা ইউটিলাইজ করতে হবে। একটা টিপ আপনাদেরকে দেব, আপনাকে একটু তাড়ার মধ্যে থাকতে হবে, কারণ নভেম্বর মাসের শেষের দিকে, বিশেষ করে তেইশ তারিখের পরে, বাইশ তেইশ তারিখের পর থেকে সাত আট দিন একটু স্লো যাবে। মেন কারণটা হচ্ছে কি, আপনাদের লগ্নে শনি আছে, আপনাদের তখন ডিপ সাড়ে সাথে চলছে, তো শনি তখন বক্রি অবস্থা থেকে সোজা হবে। এটা নিয়ে আমি ভিডিও বানাবো, সো অবশ্যই দেখবেন। এটা একটা মানে অ্যাস্ট্রোলজি একটা কমপ্লেক্স ব্যাপার, কিন্তু এই ব্যাপারটা যদি আপনারা বুঝতে পারেন, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, তো আপনাদের লাইফ অনেক ইজি হবে, কারণ আপনাদের শনি সাড়ে সাথে চলছে। তো যেটা হবে ওই নভেম্বর মাসের ওই বাইশ তারিখের পরে আট দশ দিন পনেরো দিনের জন্য একটু লাইফটা স্লো হয়ে যাবে। তো আপনাদের এই যে সেকেন্ড চান্স এবং এই যে দ্বিতীয় সুযোগ, নিজেকে কারেক্ট করা, নিজেকে শুদ্ধি করার যে সুযোগ, এটা আপনাকে এখন নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি নভেম্বর মাসের বাইশ তেইশ তারিখের মধ্যে ম্যাক্সিমাম কাজ শেষ করার চেষ্টা করবেন এবং যতদূর পারেন আগানোর চেষ্টা করবেন, কারণ এখন যে স্পিডটা পাবেন এটা নভেম্বর মাসের লাস্ট উইকে পাবেন না। বাট আপনি এখন চান আর না চান, চেষ্টা করেন আর না করেন, সৃষ্টিকর্তা আপনাকে যেখানে নেয় সেখানে নেবেন। সৃষ্টিকর্তা নভেম্বর মাসে আপনাকে দিয়েছে দ্বিতীয় সুযোগ, উনি আপনাকে দিয়ে যেটা করানোর কথা সেটা করিয়েই ছাড়বে। সো টেনশনের কিছু নাই। আমার সাথে যদি আপনাদের এই দ্বিতীয় সুযোগ নিয়ে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।